নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে একটি তাৎপর্যপূর্ণ আপডেট হলো, আগামীকাল সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের তালিকা দেবে না SSC, এরকমটাই একটা খবর উঠে এসছে এবং সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই সংক্রান্ত একটি তথ্য, যেখানে বলা হচ্ছে যে যোগ্য অযোগ্যদের তালিকা দেবে না SSC. সংখ্যাতত্ত্ব দিয়েই যোগ্য অযোগ্যদের ফারাক বুঝিয়ে দিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। ইতিমধ্যেই কমিশন সুপ্রিম কোর্টে জানিয়েছে, যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যে কে যোগ্য কে অযোগ্য তারা চিহ্নিত করা সম্ভব। তবে সূত্রের খবর, আপাতত কেবল পরিসংখ্যানই পেশ করতে চলেছে তারা। পরে সুপ্রিম কোর্ট যদি চায় তাহলে তালিকা পেশ করা হবে, অর্থাৎ তালিকা আপাতত দেওয়া হবে না। এখন আমরা এই সংক্রান্ত একটি নিউজ মিডিয়ার আর কিছু তথ্য দেখে নেব। যেমন এখানে সূত্রের খবর যে সুপ্রিম কোর্টে আপাতত শুধুই পরিসংখ্যান পেশ করতে চলেছে SSC। সূত্রের খবর, আপাতত তালিকা জমা না পড়ারই সম্ভাবনা প্রবল এবং সংখ্যাতত্ত্ব দিয়ে যোগ্য অযোগ্যদের ফারাক বোঝাবে SSC। সংখ্যাতত্ত্বে অযোগ্যদের পরিসংখ্যান জমা দেবে SSC। সুতরাং বোঝা যাচ্ছে যে শুধুমাত্র পরিসংখ্যান, অর্থাৎ কতজন অযোগ্য কতজন যোগ্য, যোগ্যদের পরিসংখ্যানটা দেবে না, অযোগ্য যারা তাদের পরিসংখ্যানটা খালি দেবে। অর্থাৎ সংখ্যাতত্ত্ব দিয়ে যে 5200 সামথিং যেটা রয়েছে তারাই অযোগ্য, এই একই পরিসংখ্যান আবার সুপ্রিম কোর্টে পেশ করতে চলেছে। এবং এটা কিন্তু আবার পরে উল্লেখ করাও হয়েছে, যদি পরে প্রয়োজন হয় তখন SSC যোগ্য অযোগ্যদের পুরো তালিকা প্রকাশ করবে বা তালিকা জমা দেবে সুপ্রিম কোর্টে। তো পরে যদি দিতে হয় তাহলে এখনই দিচ্ছে না কেন, বা এখনই যদি এই তালিকাটা দিয়ে দেয় তাহলে তো বালি আর কাকর তো আলাদা করাই যায়। সেই কারণে কিন্তু এখনই এই তালিকাটা দেওয়া বোধ হয় খুবই জরুরি, যেটা যোগ্য অযোগ্যদের ফারাকটা করার জন্য। কিন্তু সেই একই জায়গায় কিন্তু ঘুরে ফিরে গিয়ে দাঁড়ালো যে হাইকোর্টে যে কাণ্ডটা করেছিল SSC, এখন সুপ্রিম কোর্টে গিয়ে সেই একই কাণ্ড ঘটাতে চলেছে, যে প্রথমে একবার বললো যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, তারপরে আবার এখন ডিগবাজি খেয়ে যে যোগ্য অযোগ্যদের তালিকা তারা জমা করবে না, শুধুমাত্র তারা পরিসংখ্যানটাই দেবে। তো পরিসংখ্যান দিয়ে কোনো কাজ হবে বলে মনে হয় না। এখন যদি সুপ্রিম কোর্টে এই পরিসংখ্যানের ওপর ভিত্তি করে যোগ্য অযোগ্য নির্বাচন করে তাহলে আলাদা, কিন্তু যদি নাকি এই পরিসংখ্যানটা সুপ্রিম কোর্ট মানতে না চায় তাহলে কিন্তু যোগ্য অযোগ্য বলে যে ফারাকটা সেটা আর থাকবে না এবং টোটাল প্যানেলটাই যেরকমভাবে বাতিল হয়েছিল সেরকম অবস্থাতেই থাকবে। তো দেখা যাক আগামীকাল কি উঠে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।